আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা এবং মাই কমরেড, আপনারা জানেন রাঙ্গুনিয়া বিভিন্ন অপকর্ম নিয়ে আমরা কাজ করে যাচ্ছি এবং আগামীতেও কাজ করে যাবো ইনশাল্লাহ। তো সেই প্রেক্ষিতে আমরা গত শুক্রবারে গত সপ্তাহে আমরা একটা ভিডিও বার্তা দিয়েছিলাম চা বাগান নিয়ে, কোদালা চা বাগান নিয়ে। এর ধারাবাহিকতায় আমরা আজকে বুধবার আমরা আসছি কোদালা চা বাগানে। কোদালা চা বাগানে বেশ কিছু অভিযোগ আছে। এখানে কোদালা চা বাগানে যারা শ্রমিক আছে, চা বাগানের শ্রমিকদেরকে মানে নির্যাতিত এবং নিপীড়নের মধ্যে রাখে সবসময় কিছু সুদি ব্যবসায়ীরা। তো এর প্রেক্ষিতে আমরা আসছি এখানে যাচাই বাছাই করার জন্য। প্রশাসনকে জানানোর পরেও প্রশাসন কোনো অ্যাকশন নেয় না। তো আমরা প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা কি এদের সাথে একমত আছেন কিনা যে সুদি ব্যবসায়ী এরা তো ইলিগেলভাবে সুদি ব্যবসা করতেছে, যারা সুদি ব্যবসা করে ইলিগেলভাবে ব্যবসা করে। তো আমরা মিডিয়াকেও জানিয়েছি এই বিষয়ে, তারাও এটাতে একমত যে সুদি ব্যবসাগুলো বন্ধ করা দরকার, এগুলো বেআইনি। তো আমরা ম্যানেজার, এখানে যিনি ম্যানেজার আছে সিটি সিটি গ্রুপের ম্যানেজার এবং হচ্ছে রাঙ্গুনিয়ার জনপ্রশাসন এবং রাঙ্গুনিয়ার প্রশাসক, এদেরকে জানানো হয়েছে। বারবার জানানোর পরও এরা কোনো পদক্ষেপ নেয় না এখনো পর্যন্ত। আজকে তিন মাস ধরে আমরা এটা নিয়ে আমরা উনি শিবাত আছে, তারপর ফয়সাল আছে, এরা বিভিন্ন কার্যক্রম নিয়ে এখানে সবসময় থাকে, অ্যাক্টিভ থাকে। মানে এই সুদি ব্যবসাগুলো কিভাবে কন্ট্রোল করা যায়, কিভাবে বন্ধ করা যায়, এর প্রেক্ষিতে প্রশাসনকেও জানানো হয়েছে, প্রশাসন আসতেছে না। এখন আমি আপনাদেরকে একটা ডেমো দেখাই। আমাদের কোদালা চা বাগানে প্রায় বারোশো শ্রমিক আছে। তো এখানে বারোশো শ্রমিকের মধ্যে জাস্ট কিছু সংখ্যক শ্রমিক কি করে এখনো পর্যন্ত নির্যাতিত আছে। ধরেন একটা ফর এক্সাম্পল, আমি দশ হাজার টাকা লোন নিয়েছি। এই দশ হাজার টাকা যতদিন আমি একসাথে দিতে না পারি ততদিন এই লোন আমার থেকে কি করতে হবে, শুধরাতে হবে, এই লোন আমার থেকে দিতে হবে। তো এটা তো আর কোনো কোনো ব্যবসায়ী ব্যবসা না, এটা একটা ডিরেক্ট মানুষকে যেন রক্ত চুষে চুষে খায় এবং জবাই করে। তো আপনারা দেখবেন এবং জনপ্রশাসন যারা আছে, প্রশাসন প্রশাসক যারা আছে, তারা এই চা বাগানের দিকে একটু অগ্রসর হবে ইনশাল্লাহ।